ভাই কি করতেছেন?
জি, এই যে কলম কাটার সময় হয়েছে, এখন কলম কাটতে আছি।
এটা কাটার সময় হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স কতদিন হয়েছে ভাই?
এই পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন। এখন কি রোপণ করার উপযুক্ত সময় হয়েছে?
এই একটু রেস্ট রেস্টে নিতে হইবে, এরপর রোপণ করতে হইবে টপে বা টালিতে।
তারপর
তারপর জমিতে পরে এক মাস পরে, দুই মাস পরে, ছয় মাস পরে যখন লাগানো হয়, কোনো সমস্যা নাই।
ভাই এই কলম করে চারা তৈরি করার সুবিধা কি?
সুবিধে, একটা গাছ দিয়ে অনেকগুলো চারা তৈরি করা যায়, একটা ডাল দিয়ে অনেকগুলো চারা হয়, সহজে করা যায়, এক বছরের মধ্যে ফল দেয়।
দ্রুত ফল দেয়, মানে মেইন কারণ হয়েছে দ্রুত ফল দেয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের একটু শিকেরটা দেখান তো, কি কি রকম শিকের আসলো।
এই যে এই এই শিকড়টা আসছে, এটা এই যে এই অনেক শিকড় আসছে, একেবারে বইরে গেছে জায়গাটা। এই এই যে এই এই এগুলো হলো বাদামি কালার হয়ে গেছে অলরেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে বাদামি কালার যদি ধারণ করে শিকড়, তাহলে কি মানে রোপণের জন্য উপযুক্ত হয়?
উপযুক্ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বিষয়টা খেয়াল রাখবেন, বাদামি কালারের যখন শিকার রং ধারণ করবে তখন রোপণের জন্য উপযুক্ত হয়। তার তার আগ মুহূর্তে যদি এটা কাটা হয় তখন?
কাটা হয়তো তাইলে তো আর বাঁচতো না, এটা মরে যেত।
ও আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে।
ধন্যবাদ।
আচ্ছা।